হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আরও একটি নতুন ইনকাম সাইট অ্যাপ নিয়ে। গাইজ, আজকের ইনকাম সাইট অ্যাপটি শুধুমাত্র ভিডিও দেখে কোনো রকম ইনভেস্ট ছাড়াই গাইজ আপনারা ইনস্ট্যান্টলি টাকা নিতে পারবেন। গাইজ, আমি কোনো রকম ইনভেস্টমেন্ট সাইটের কোনো রকম ভিডিও দিই না গাইজ। আমি সতর্কমূলক এবং ইনস্ট্যান্টলি আপনি ভিডিও দেখে আর্ন করতে পারবেন এরকম একটা ওয়েবসাইটে চলে আসলাম। সর্বপ্রথম এই যে নিক্সটার ওয়েবসাইট ওপেন করে নিলাম গাইজ। গাইজ, নেওয়ার পর এখানে আপনি সর্বপ্রথম প্রোফাইলে যাবেন, যাওয়ার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন গাইজ। অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, আপনি গুগল এবং জিমেলের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন গাইজ। অ্যাকাউন্ট হয়ে গেলে গাইজ অ্যাচিভমেন্টে চলে যাবো। অ্যাচিভমেন্টে যাওয়ার পর আপনি সর্বপ্রথম একটা মনিটাইজেশন লেখা দিবে গাইজ। মনিটাইজেশন পূরণ করতে গাইজ আপনার 10 থেকে 15 ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে গাইজ। লাইক, কমেন্ট, শেয়ার হয়ে গেলে গাইজ অটোমেটিকলি আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন, এরকম একটা ইন্টারফেস শো করবে গাইজ। ইন্টারফেস শো করার পর গাইজ এখানে আপনি দেখতে পাবেন ডেলি চেক ইন বোনাস আছে 34 টোকেন এবং আপনি ভিডিও দেখলে 50 টোকেন এবং রিলস ওয়াচ করলে 28 টোকেন এবং ফলো ক্রিয়েট করলে 28 টোকেন এবং গেট ফলোরে 28 টোকেন, রিলস পোস্ট করলে 28 টোকেন এবং ভিউ করলে 28 টোকেন এবং লাইক রিলস করলে 28 টোকেন পাবেন গাইজ এবং শেয়ার করলে 28 টোকেন। এখানে অনেকগুলো টোকেন গাইজ একসাথে আপনি ক্লেম করতে পারেন। ক্লেম করার জন্য সর্বপ্রথম গাইজ আপনাকে একটা ভিপিএন নামাইতে হবে, video turbo VPN. Turbo VPN নামানো United State Canada, United Kingdom, Japan এবং সাউথ কোরিয়া, যে কোনো একটা সিলেক্ট করে আপনার ভিপিএন কানেক্ট করে এখান থেকে এসে টোকেন ক্লেম করতে হবে গাইজ। টোকেন ক্লেম হয়ে গেলে আমার অলরেডি 314 টোকেন ক্লেম করা আছে গাইজ। এখানে রিডিমে চলে যাবেন গাইজ। আমি 2 থেকে 3 বার উইড্রো নিয়েছি গাইজ। এখানে আসার পর গাইজ পেমেন্ট মেথডে চলে যাবেন, যাওয়ার পর রিচার্জে চলে যাবেন। এখানে অ্যামাউন্ট 5K, 5K মানে 5000 হলে আপনার 50 টাকা রিচার্জ নিতে পারবেন গাইজ। 10 হলে 10,000 100 টাকা আপনি রিচার্জ নিতে পারবেন, 20,000 হলে 200 টাকা নিতে পারবেন গাইজ। এখানে আরও দেওয়া আছে গাইজ, আপনি রিচার্জ, বিকাশ, নগদ উপায়ের মাধ্যমে গাইজ টাকা উঠাইতে পারবেন গাইজ। এই অ্যাপ কোনো দেরি করে না গাইজ, আপনি ইনস্ট্যান্টলি পেমেন্ট দিয়ে দিবে গাইজ। কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে গাইজ। কাজ কখনো একটা কথা মনে করো, পরিশ্রম ছাড়া কখনো উপায় করা সম্ভব না। আপনি যেগুলো ইনভেস্ট সাইডে আপনি যাবেন, ইনভেস্ট করার পর ধরা খাবেন গাইজ। আর এখানে কোনো ধরা খাওয়ার চান্স নাই। আপনার যদি ওয়াইফাই থাকে গাইজ, আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে ভিডিও দেখলে আপনার সুবিধা হয় গাইজ। এখানে যারা খুব মানে যাদের খুব আগ্রহ টাকা ইনকাম করার, তারা এই ওয়েবসাইটে টাকা ইনকাম করতে পারবেন গাইজ। যারা আমার চ্যানেলে নতুন নতুন দেখতে চান গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে দিবেন গাইজ এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you.